বাবা ছেলেকে মারধর করে তিন দুষ্কৃতিকারী, থানায় দ্বারস্থ হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করল আহতরা। জানা যায়, মঙ্গলবার বিকেলে উদয়পুর দাতারাম এলাকার জামির মিয়া ওনার বারো বছরের সপ্তম শ্রেণীর ছাত্র আলামিন হোসেনকে নিয়ে উদয়পুর মহারানী এলাকায় ওনার শ্বশুর বাড়ি যাচ্ছিলেন। সেখানে যাওয়ার পর জামির মিয়া মহারানী এলাকায় গোমতী নদীতে মাছ ধরতে গেলে তিন দুষ্কৃতী বাইকে করে এসে জামির মিয়াকে মারধর করতে থাকে বলে অভিযোগ। অভিযোগ এটা দেখে তার বারো বছরের ছেলে আলামিন হোসেন চিৎকার শুরু করলে তাকেও মারধর করা হয় এবং দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। পরবর্তীতে রাধাকিশোরপুর থানায় এসে মামলা দায়ের করেন বাবা ছেলে। তিনজন যুবকদের মধ্যে একজনকে চিনতে পারেন বলে জানান জামির মিয়া।
দুইটার দিকে মহারানী গেছি। মহারানী যাওয়ার পরে মহারানী যায় দেখি মাছ টাছ ধরে সবাই, আমার শ্বশুররাও মাছ টাছ ধরে, আমিও নিজে নামছি জলে, নেমে মাছ টাছ ধরলাম, ধরিয়া উঠটা ব্রিজের উপরে আইছি। ব্রিজের উপরে দাঁড়াই আমার শ্বশুরের মাছ টাছ ধরে দেখে দেখতা দেখতে আসি। এই টাইমে তিন একটা বাইকে তিনজন লোক তিনজন লোক আছিল একটা বাইকে। তারা নাই মেয়ে আমার কয়, তুই দাঁতরাম তিনে মাছ ধরতে আসি, তোরা চিনিস? এই শেখ টেক কইয়া গালি টালি দিছে। গালি টালি দিয়ে আমার ধরে লাগছে তিনজনে। ধরে তারপর দিয়ে আমার চিল্লাপাল্লা সুইটটা বাচ্চারা জন ধরছি, বাচ্চা জন চিল্লা চিল্লি লাগছে, বাচ্চা জন চিল্লা চিল্লি লাগছে, বাচ্চারও দিছে ফিটে ফিটে দিয়া থাবা থো দিছে দুই দুই একটা বাচ্চার। তারপরে হিনতে বাইক গাড়ি লইয়া কোন আমি বাচ্চা ঘুরে অনেক সময় অনেক হ্যাঁ মারধর করছে।
আপনাকেও মারধর করছে?
আমার জামা টামা শার্ট মাট সব চিরা উদি লাগা আমি আইছি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আর প্রতি ঘুরে টুরে থানাতে আইছি ওখানে।
থানাতে একটা অভিযোগ করছেন টাকাও নিছে এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানায় টাকাও নিছে। আমার আমার ব্যাগের মধ্যে টাকা আসিল, জালে একটা জাল আসিল সাইকেলের মধ্যে, সাইকেলের মধ্যে টাকা আসিল জালটা। এই আমার এই সিনকাগজের ফটলা জালটাও নাই, টাকাও টাকাটুকুও নাই। আমার গামছা আছিল, এই লুঙ্গি আছিল, ব্যাগটা সব কিছু নিছে।
সবগুলো নিছে। যারা আপনাকে মারধর করছে তাদেরকে চিনেননি?
একজনকে চিনি, ওনার নাম শঙ্কর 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 পাল, বাড়ি মহারানী।
কি নাম ওনার? বাড়ি কোন জায়গায়? আপনার কি নাম?
আমার নাম জামির মিয়া।
আলামিন হোসেন।
কি হয়েছিল?
ইনি গেছে বাবু, তারা মাছ ধরতে লাগে সাইড আছে, তারপরে বাবুর মারছে, তারপরে আমারও মারছে।
মারছে কজন তারা?
তারা তিনজন, তারা বাইক দিয়েছিল।
কেমনে আইছিল? বাইক দিয়ে আইছিল। মানে তুমি চিনোনি তারা রে? চিনো না? না আগে কোনোদিন আগে তোমাদের সাথে ঝগড়া করেছিল নি তাদের সাথে?
না।
চিনো না, এমনিতেই মারধর করছে না?